আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম জমজমে ডিজাইন কালামকারী মাঝে সেরা সেরা ডিজাইন দেখাবো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকা নিচে, মাত্র চারশো নব্বই টাকায়। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। অবশ্যই এগুলো চারটে করে কালার থাকে, চারটে করে কালার সেট বাই সেটই নিতে হবে। মিনিমাম বারো পিস নিলে আপনি আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র চারশো নব্বই টাকা করে। এটা অফার প্রাইস থাকতেছে। যার যা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমাদের চ্যানেলটা ফলো, লাইক, শেয়ার করে রাখবেন, যাতে সবার আগে সব থেকে কম দামে ভালো মানের ডিজাইন, ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন। আপনার যে যে ডিজাইন লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো অঞ্চলে যে কোনো গ্রামে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি একদম জমজম প্লাস মালহারের ডিজাইনগুলো থাকবে এবং রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে রাফ ইউজ করার জন্য খুব বেশি চলে। যারা গ্রামে আছেন বিভিন্ন জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রাইস, খুবই রিজনেবল। যারা পেটি পেটি নেবেন যোগাযোগ করবেন, আরও কম প্রাইস ধরে দিব। অবশ্যই মিনিমাম এক দুশো পিস যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মুহূর্তে। এই ডিজাইন যদি এক হাজার পিসও লাগে আমাদের কাছে আসছে ইউজ পরিমাণ, আমাদের গোডাউন ভর্তি আপনার এই প্রোডাক্টগুলো রয়েছে। যারা যারা পাইকারিভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তাই তারাই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন। রং কোর্স থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, পাঁচ হাত নামার জন্য। কাপড়টা দেখেন, এগুলো কিন্তু আপনার জমজম সিল দেওয়া আছে। এটা দেখেন, এগুলো আপনি চাইলে জমজম বলে বিক্রি করতে পারেন। কারণ কি জানেন, এগুলো সব জমজমের ডিজাইন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন ভালো মানের সুতি কাপড় মাঝে। আপনার যে যে ডিজাইন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন, এই যে দেখেন গঙ্গার ডিজাইন, এটা হচ্ছে আপনার ওই যে যেই দামি দামি গঙ্গা আছে না, গঙ্গার ডিজাইনটা এটার মধ্যে মারাইছি। কাপড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, নামাজে একটা ওনা পেয়ে যাবেন, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই কাপড়গুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। কাপড়গুলো সব থেকে বেস্ট কাপড় দিচ্ছি। এটা কিন্তু এ বি সি আছে, বান্টেজ অনেকের কাছে আছে, কিন্তু আমাদের কাছে নাই। আমরা সর্বোচ্চ ভালোটা বিক্রি করি, যার কারণে এত এত রেগুলার কাস্টমার আমাদের রয়েছে। আমাদের ফেসবুক পেজ দেখেন তেইশ হাজার উপরে ফলোয়ার আছে। অবশ্যই যারা যারা পাইকারিভাবে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান বা যে পুরো ঘরে বসে ব্যবসা করুন, অথবা যে বাইরা ইসলামপুর টেরিবাজার সুভাষ দোকান আছে, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিতে পারবেন। যে যে ডিজাইন নিতে চান দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। প্রতিটা ডিজাইন এক কথায় অসাধারণ চমৎকার কিছু ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। আপনারা হয়তো বিভিন্ন পাইকারি প্রাইসও দেখবেন এগুলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা করে সেল করতেছে পাইকারিতেই, কিন্তু আমাদের মেন গোড়া থেকে যদি আপনি প্রোডাক্টগুলো নেন আপনি নিতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা করে। প্রতিটা ডিজাইন চারটা করে কালার হয়, চারটা করে সেট বাই সেট নিতে হবে। মাত্র তিন ডিজাইনে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার নতুন একটা ব্যবসা। অথবা যারা আগে থেকে করেন তাদের তো কিছু বলার নাই। এটা কাপড় থাকবে সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে ভিআইপি সানকটন কালামকারি, যেটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্ট তো অনেকেই বেচে, কিন্তু কাপড়টা ভালো দিতে পারে কয়জনে। আমরা এমন একটা কাপড় দিচ্ছি যেটা কাপড় থাকবে সর্বোচ্চ কোয়ালিটি। যে ডিজাইনটা, এটা এ বি সি কিন্তু বান্টির অভাব নয়। আরও কম প্রাইস অনেকে দিতেছে, কিন্তু কাপড়টা দুর্বল হয়ে যায়। কিন্তু সবার থেকে ভালো মানের কাপড় যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমরা চাই সর্বোচ্চ কোয়ালিটি কাপড়টা দেওয়ার জন্য, যার কারণে আমাদের এত এত রিপিট কাস্টমার যারা আমাদের কাছে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে শত শত পিস মাল নিয়ে বিক্রি করতেছে। আমরা কিন্তু পার্টিদের সাথে ব্যবসা করি, যারা ইসলামপুর আছে, নিউ মার্কেট আছে, ফুলবাড়ি আছে, সিলেট হকার্স মার্কেট আছে, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো একদম পেটি পেটি নিয়ে যায়। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রাম অঞ্চলে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবে। অবশ্যই যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্রই পাইকারিভাবে ব্যবসা করি, যার কারণে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি খুব সহজেই পেটি পেটি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাইছি, তাছাড়া আরও অনেক ডিজাইন আছে। এখান থেকে আপনার যে যে ডিজাইন পছন্দ হইব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে ছবি পাঠিয়ে দিব অথবা ভিডিও কল আপনি দেখে দেখে আপনার ঠিকানা অর্ডার কনফার্ম করতে পারবেন।